রান্না করব জাপানি পুটির নিয়ে এসছে বাজার থেকে, ওটাই রান্না করব মশলা করে। মশলা বাটা হয়ে গেছে মিক্সারে। মাছে অনেকটা ডিম হয়েছে, আগে ডিমটা ভেজে নেব। ডিম ভালোই লাগে খেতে। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ডিম ভাজার সাথে শুকনো লঙ্কা ভাজা, আমাদের শুকনো লঙ্কা ভাজাই বেশি ভালো খায়। ডিমটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেব। মাছটাকে উল্টে নেব, ভালো করে ভেজে তারপরে নামাবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এরপরে আলু ভালো করে ভেজে ওটাকে হলুদ লবণ মাখিয়ে নিয়ে তেলে দিয়ে দিলাম। ভালো করে ভেজে মশলা দিয়ে দেবো। আজকে মশলাটা মিক্সারে বাটলাম। মশলার মধ্যে দিয়েছি জিরে, ধনে, আদা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন দিয়ে বেটে নিয়েছি মিক্সারে। গরম মশলাটা হাতেই বেটে নেব। লবণ, হলুদ, এবার সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে, এবার ঝোল দিয়ে দেবো। ঢেকে দেবো, ঝোলটা ফুটলে মাছ দিয়ে দেবো। এই পুঁটি মাছটা 600 গ্রাম ওজন। আপনাদের দেখাতে পারিনি কাটাটা, বাজার থেকে কেটে নিয়ে এসেছে, তার জন্য দেখতে পারলাম না। ঝোলে জাল উঠে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। নেব। মাছের ঝোলে জাল হয়ে গেছে, সোমবারা দিয়ে নেবো একটু পরে। গরম মশলাটাকে বেটে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে জিরে দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা। অনেক তাড়াতাড়ি রান্না করতে হয়। এই ধান এসেছিলো তো, তার জন্যই মেশিনে কাজ করতে পারিনি, অনেক কাজ জমা হয়ে গেছে, তার জন্য তাড়াতাড়ি রান্না করে মেশিনে বসতে হবে। আপনারা দেখেছেন হয়তো আমি মেশিনে কাঁথা সেলাই করি। আমার রোজ একটা করে কাঁথা সেলাই করতে হয়। চাইলে আপনারাও কাঁথা সেলাই করাতে পারেন আমাকে দিয়ে, আমার কাছে দিতে পারেন আপনারাও। গরম মশলাটা দিয়ে দেবো। হয়ে গেছে ঝোলটা, এবার নামিয়ে নেব। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন কেমন লাগে। যদি ভালো লাগে আপনাদের আমার ভিডিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। হয়ে গেছে রান্নাটা, নামিয়ে নিয়েছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। যদি আমাকে দেখে যোগ্য বলে মনে হয় তাহলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবেন।